বাইনাহুম বিসুরিল লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আল্লাহ বলছেন যেই না মুনাফিকরা ডিস্টার্ব করে, 3 নম্বর দৃশ্য সেখানে হবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন একটা পর্দা ফেলে দাও, উপর থেকে নিচ পর্যন্ত একটা পর্দা পড়ে যাবে। পর্দার বৈশিষ্ট্য হচ্ছে এপার থেকে ওপার দেখা যায়, এপার থেকে ওপার শোনা যায়, কিন্তু ভিতরে যে ইমানদার আছে ইমানদারদের ভিতরে আরাম আর আরাম, বাহিরে যে মুনাফিক আছে মুনাফিকদের জন্য কষ্ট আর কষ্ট। আল্লাহ বলছেন এই দৃশ্য যখন ঘটে যাবে, যখন ইমানদাররা আরামে, পর্দা কেবল একটা ভেদও করা যায় না, পর্দার ভিতর দিকটা ইমানদারদের কাছে, দরজাটা ইমানদারদের দিকে, খুলবো কি না খুলবো ইমানদারদের হাতে। এই আলোটা এখানে জ্বললেও এই আলোটা প্রকৃতার্থে এই মোবাইলের নয়। এখানে একটা কেবল আছে, কেবলের মাথায় একটা অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টারটা নিয়ে যাই আপনি কারেন্টের সকেটের মধ্যে ঢুকাইছেন, সুইচ অন করে দিছেন, ওই সুইচ দিয়ে কারেন্ট ছিল, ওইটার সকেট দিয়ে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার দিয়ে কেবল, এর মধ্যে একটা 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, ওইখানে এসে জড়ো হয়েছে, ওইটা থেকে আপনি আলো জ্বলান আর আলো বন্ধ করেন। যদিও মনে হয় মোবাইলে আলো দিচ্ছে, কিন্তু এই আলোর আসল উৎস হচ্ছে ওই বিদ্যুৎ, ঠিক না? ইমানদাররা সাথে সাথে তাদেরকে বলবে কি লা ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই আলো এখানে কামাই করা নয়, অতএব মুনাফিকের দল যাও দুনিয়ার থেকে আলো নিয়ে আসো, দুনিয়ায় তো আর ফেরত আসা যাবে না, ঠিক কি না? দুইটা আয়াত শেষ, ভালো করে বোঝেন। প্রথম দৃশ্য মনে রাখেন, ইমানদারদের আলো মনে আছে তো? 2 নম্বরে ওই ময়দানে এসে ইমানদারদেরকে মুনাফিকরা বলছে আলো দাও আলো দাও, ইমানদাররা বকা দিয়ে বলছে দুনিয়ায় যে আলো নিয়ে আসো। এবার 3 নম্বর দৃশ্য, 3 নম্বর আয়াত বলছে আলো দাও, আলো নাও, আলো দাও, একটু আলো দাও। আল্লাহ বলছেন, যেই না বলছে দুনিয়ায় চলে যাও, ওরা তো জানে দুনিয়ায় যাওয়া যাবে না, দুনিয়ায় যাওয়ার কোনো চান্স নাই, অতএব যতই ঝাড়ি মারুক আর যতই বকারে, আমাদের তো এদের থেকে দূরে চলে গেলে আমাদের আলো মিস। ইমানদারদেরকে ডিস্টার্ব করছে, ও ভাই একটু দে ভাই, একটু আলো দিলে কি সমস্যা? কতগুলা ল্যালপা ফকির আছে অনেক জায়গায়, আছে না? যতই খেদান ও যাইতে চাবে না, আপনাকে অস্থির করে ফেলবে, ঠিক কি না? আছে না? আছে না? মুনাফিকরা বুঝে ফেলছে আজকে তো এখান থেকে চলে গেলে বিপদ, ওই জন্য ইমানদারদের খালি আলো দেওয়ায় একটু দিলে কি হবে ভাই, হাত ধরে পা ধরে ঠ্যাং ধরে। আল্লাহ বলছেন দুনিয়ার বুকে যারা মুজরিম, দুনিয়ার বুকে যারা মুনাফিক আর দুনিয়ার বুকে যারা মুসলমান, আল্লাহর মুমিন বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন মৌলিক নিয়ামত দিতে এই দুই দলকে কখনো আলাদা করেন নাই।
আল্লাহ করছেন সূর্যের আলো এইটা আপনার জন্য যতটুকু, এইটা যে মুনাফিক তার জন্য ততটুকু, ঠিক কি না? নামাজ পড়ে 5 ওয়াক্ত, সেও আবাদ করছে 1 বিঘা, আল্লাহ তাকেও দিছে 20 মণ, যেটা একদম নামাজ পড়ে না, কাফের মুশরিক, আল্লাহ তাকেও দেয় 20 মণ, ঠিক কি না? কিন্তু আল্লাহ বলছেন এটা দুনিয়ায় চললেও কিয়ামতের দিনে এটা আর চলতে দেওয়া হবে না। যেই না মুনাফিকরা এসে ইমানদারদেরকে বলবে আলো দাও আলো দাও, ডিস্টার্ব দেখে আল্লাহ বলবেন এবার 3 নম্বর দৃশ্যটা বলে দাও। ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিল আযাব। আল্লাহ বলছেন যেই না মুনাফিকরা ডিস্টার্ব করে, 3 নম্বর দৃশ্য সেখানে হবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন একটা পর্দা ফেলে দাও, উপর থেকে নিচ পর্যন্ত একটা পর্দা পড়ে যাবে। পর্দার বৈশিষ্ট্য হচ্ছে এপার থেকে ওপার দেখা যায়, এপার থেকে ওপার শোনা যায়, কিন্তু ভিতরে যে ইমানদার আছে ইমানদারদের ভিতরে আরাম আর আরাম, বাহিরে যে মুনাফিক আছে মুনাফিকদের জন্য কষ্ট আর কষ্ট। আল্লাহ বলছেন এই দৃশ্য যখন ঘটে যাবে, যখন ইমানদাররা আরামে, পর্দা কেবল একটা ভেদও করা যায় না, পর্দার ভিতর দিকটা ইমানদারদের কাছে, দরজাটা ইমানদারদের দিকে, খুলবো কি না খুলবো ইমানদারদের হাতে, কিন্তু বাইরের দিকের কষ্টের কারণে ওই হাসরের ময়দানের যত মুনাফেক আছে সব মুনাফেকের দল সাথে সাথে ইমানদারদের সামনে পর্দা সামনে এসে লাইন দিয়ে দিবে। আল্লাহ বলছেন 3 নম্বর দৃশ্য শেষ। এবার 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন একটা বিষয় ঘটবে, যত মুনাফেক ওই পর্দার সামনে আসবে, যত নারী যত বড় সবগুলা লাইন দিছে, দেওয়ার পরে যে ইমানদারদের কাছে আলো চেয়েছিল, ইমানদাররা আলো খেদায় দিছিল, আলো না দিয়া একটু ডিস্টার্ব করার কারণে পর্দা পড়ে গিয়েছিল, সাথে সাথে ওই ইমানদারদের কাছে এসে মুনাফেকেরা একটা কথা কেবল জিজ্ঞাসা করবে। আল্লাহ বলছেন কি কথা বলবে? নবী আপনি বলে দেন আপনার উম্মতের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন, ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা। সবগুলা মুনাফিক আসছে, আসার পরে সামনে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে ইমানদারদের দিকে ফিরে বলতেছে, ইমানদারেরা তোমাদের আলোর কোনো অভাব নাই, আমরা একটু আলো চাইলাম আলো দিলে না, উল্টা বকা দিলে, একটু ডিস্টার্ব করলাম জন্য পর্দা দিয়ে দিলে, তোমাদের কাছে একটা কথা বলবো, কেবল একটা উত্তর দাও, একটা কি বলো? বলছে আলাম নাকুম মাকুম, আজকে আমাদের সাথে যেরকম ব্যবহার করতেছ, একটা উত্তর দাও, আমরা আর তোমরা কি দুনিয়ায় একসাথেই ছিলাম না? আমাদেরকে কি তোমরা চিনতে পারতেছ না নাকি? এইরকম ব্যবহার করার কারণ কি? একসাথেই কি আমরা ছিলাম না? ইমানদাররা সাথে সাথে বলবে কালু বালা, আমরা তো এইরকম নয় যে তোমাদেরকে না চিনেই তোমাদেরকে আলো দিচ্ছি না।